তো সবাই রেডি তো? তো প্রথমে কে খেলবে আজকের? রাকেশ। তো কত সময়? কত? 30 সেকেন্ড। 30 সেকেন্ডে বোতল ফেলতে হবে, তাই তো? তো চলো রাকেশ শুরু, সময় স্টার্ট। 30 সেকেন্ড সময়, কটা বোতল তুমি ফেলতে পারো দেখা যাক। 30 সেকেন্ড তোমার হাতে সময়। তাড়াতাড়ি হাততালি দাও। 30 সেকেন্ড সময়, 30 সেকেন্ড সময়। দেখা যাক রাকেশ সব বোতল 30 সেকেন্ডের মধ্যে ফেলতে পারে কিনা। 30 সেকেন্ড রাকেশের হাতে সময় থাকবে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আর দুটো বোতল আছে। শেষ, সময় শেষ রাকেশ। দুটো বোতল ছিল, আর দুটো বোতল ছিল, ওটা তুলে দাও। তাহলে কটা বোতল ও ফেলেছে হিসাব করে নাও, সব করে হিসাব করে নাও। কটা বোতল ফেলেছে? 13টা বোতল ফেলেছে রাকেশ। তো এবার কে খেলবে? মণি। হাতে কিন্তু সময় 30 সেকেন্ড। অনামিকা স্টার্ট করো। মণি রেডি? স্টার্ট। দেখা যাক মণি কটা বোতল ফেলতে পারে এইভাবে। হাত লাগালে কিন্তু হবে না মণি। হ্যাঁ হ্যাঁ, হাত লাগালে হবে না। হ্যাঁ, মারতে গোটাটা লাইনে চলে যাচ্ছে। হয়েছে, দাঁড়াও, হয়নি, হয়েছে, শেষ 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 শেষ। মনিরও দুটো বোতল থেকে গেছে, দুটো তো তিনটে আছে, ওটা পা দিয়ে পড়েছে, তিনটে বোতল পড়ে থেকে গেছে মনির। রাকেশের থেকে একটা বোতল কম ফেলেছে। তো এবার কে খেলবে? অনামিকা। অনামিকার হাতে কত সেকেন্ড সময়? 30 সেকেন্ড, জানো তো? তো অঞ্জলি স্টার্ট করো। অনামিকা রেডি? চলো। বাহ, বড় বোতলটা আগে ফেলে দিয়েছে, বড় বোতলগুলো আগে ফেলে দিচ্ছে। 2 লিটারের বোতল মেরেছে, এক জায়গায় পড়েছে অন্য বোতল। দেখা যাক, হবে হবে অনামিকা হবে। নে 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 নে, ওই গলে যাচ্ছে সব, ওই হয়েছে। নে, স্টপ। একটা বোতল থেকে গেছে, একটা বোতল থেকে গেছে, মানে ও 14টা বোতল ফেলতে পেরেছে, একটা বোতল থেকে গেছিল। তো আপাতত কিন্তু এই মুহূর্তে অনামিকা জিতে রয়েছে। তো এবার কে খেলবে? অঞ্জলি। রেডি তো অঞ্জলি? হাতে কত সেকেন্ড সময়? 30 সেকেন্ড। সবগুলো বোতল ফেললে তবে জিতবি, হ্যাঁ, কারণ অনামিকা মাত্র একটা বোতল রেখেছিল। তো চলো স্টার্ট, সময় শুরু। ওই তো, ওই তো হয়ে গেছে।
দেখা যাক অঞ্জলি এই গেমে জিততে পারে কিনা। দেখা যাক অঞ্জলি এই গেমে জিততে পারে কিনা। হয়নি, হয়নি, স্টপ। তাহলে কটা বোতল থেকে গেছে? তিনটে দিয়ে পাঁচটা, পাঁচটা বোতল থেকে গেছে।
আমার অনেক।
মানে সবচেয়ে কম বোতল ফেলেছে অঞ্জলি, আর সবচেয়ে বেশি বোতল ফেলেছে অনামিকা। তা আজকে গেমের উইনার কে? অনামিকা। তো অনামিকা দেওয়া হবে আমাদের তরফ থেকে 100 টাকা, বেশি না। তো গেমটা খেলতে কেমন লাগলো তোমাদের? ভালো লেগেছে তো? তা এরকম গেম আমরা কিন্তু প্রতিদিন নিয়ে আসবো, তাই তো? তাহলে তার জন্য কি করতে হবে? সবাইকে ফলো করতে হবে সবাইকে। তো সবাই ফলো করে দিও পেজটিকে এবং আমাদেরকে সাপোর্ট করো এরকম গেম প্রতিদিন দেখার জন্য। আর গেমটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। চলো টাটা।